ভাইয়া আজকে ইলিশের রেট কি? বাংলার পাঙাশ কত করে কেজি দাদা? সাড়ে পাঁচশত টাকা কেজি দেশি মোরগ। দাদা ধরে নিয়েছেন?
হ্যাঁ, দাদার দাদা।
দাদার দাদা, পৈল দাদা। এর কি পরিমাণ কলা হইতো?
তাও চল্লিশ সালি কলা হইতো।
তো এখন এটা বেচবেন কত? আসসালামু আলাইকুম দর্শক, আজ বৃহস্পতিবার যাচ্ছি বাজারে। প্রতি বৃহস্পতিবারে নিয়মিত আয়োজন সাপ্তাহিক বাজার পর্ব, কারণ এই ভিডিওটি দেখার জন্য সবাই উন্মুখ হয়ে থাকেন। আজও যাচ্ছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ারই পৌর মার্কেট। আজকে ভিন্ন ভিন্ন দোকান থেকে আপনাদের সর্বশেষ নিত্যপণ্যের খুচরা মূল্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গেই আছে। চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এখন সকল নিত্যপণ্যের মূল্য জানিয়ে দেবো, পাশাপাশি আমার প্রয়োজনীয় বাজার করবো ইনশাল্লাহ। এটা কি কাঁচা বাদাম না ভাজা বাদাম?
কাঁচা বাদাম কাকা, এটা কাঁচা বাদাম, এটা বিক্রি করতেছি কাকা একশো বিশ টাকা কেজি।
সেই কাঁচা বাদাম কেজি কত? একশো বিশ টাকা কেজি। আচ্ছা, চাল কি কি চাল আছে?
ভালো চাউল আছে কাকা, উনত্রিশ চাউল। যদি এক নম্বর চাউল দিই ভাতে গ্যারান্টি কাকা, ভাত খুব ভালো হয়।
হ্যাঁ, ওটার ইয়ে প্যাকেট কত? কয় কেজির?
ওটা পঞ্চাশ কেজির প্যাকেট, পঞ্চাশ কেজি এটা বিক্রি করতেছি কাকা সাড়ে একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
পঞ্চাশ কেজি কত দাম?
আপনার কাছে একত্রিশশো টাকা রাখবো।
একত্রিশ টাকা।
ভাত ভাত খুব ভালো হয়, জর্জরা হয়।
ভালো হবে?
হ্যাঁ ভালো হবে, হ্যাঁ গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি? তাই
ভাত জর্জরাও হবে এবং আপনার কাটা মরা নাই।
তাই দেখি চালটা দেখান তো।
হ্যাঁ
অনেক সময় মেদা হয়, আবার কি জানি কয় একটু রাখলে পরে মেরা যায়।
ভাত জর্জরা হবে না, এটা মেদা মেদা হবে না, তো ভাত নষ্ট হয় না।
তাই তাহলে একত্রিশশো।
হ্যাঁ একত্রিশশো।
আচ্ছা, তাহলে এক বস্তা আমাকে দেন। এবার মাছ দেখি, এরপরে তরি তরকারি। এই ছোটো মাছের কেজি কত? দেড়শো টাকা পোয়া। আর গোলসা?
টাকা পোয়া, গোলসা করে দুইশো টাকা পোয়া দেওয়া যাবে।
পুটি পুটি খালি আশি টাকা পোয়া। আর ওই ট্যাংরা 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 কত? ছয় শত টাকা কেজি ট্যাংরা। এটা কত হলো? আচ্ছা, আর ওই যে ওই যে কাটা কাটা মাছ এক হাজার টাকা কেজি। আর ওই যে পচা মরা বোয়াল এক হাজার টাকা।
আমার নাম আসাদ কন্ডাক্টর, পল্লীবিদ্যুৎ ঠিকাদার, নারগোসা বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আপনার কাজকর্মগুলো খুবই ভালো লাগে আসলে তাই।
জি, দোয়া করবেন। হ্যাঁ
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া তো সবসময়, আমি খালি কই আল্লাহ যে কষ্ট করতেছেন আপনি, খুবই কষ্ট করেন। আমি দেখি এমনও রাস্তায় যান যে খুব কষ্ট, এইগুলোই থাকবে ভাই,
জি, দোয়া করবেন।
আল্লাহ ভরসা।
বিশাল বিশাল টাকি কেজি কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ আর চারশো পঞ্চাশ,
না, খালি ছয়শো আর চারশো।
ছয়শো আর চারশো। বাঁশপাতা নাকি? কেজি কত?
বাসমতি বড় বারোশো টাকা যাবে।
বারোশো টাকা কেজি। আর ওই যে চিংড়ি, চিংড়ি বারোশো টাকা।
চিংড়িও বারোশো, বারোশো। হ্যাঁ,
এটা কথা হইলো? টাকা কত?
ছয়শো স্যার, আমার দাম কম।
ছয়শো। ছয়শো দাম কম।
দেড়শো টাকা। এটা অরিজিনাল গাঙের মাছ।
অরিজিনাল গাঙের মাছ কেজি কত? চারশত। বাতাসি কত? বাতাসির কেজি বারোশো টাকা।
এখানে আমি শ্বশুর বাড়ি বেড়াতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তেলাপিয়া কেজি কত দাদা? হ্যাঁ, খালি দুইশো। আর এই যে জাটকা ধরে নিয়ে আসছেন কোত্থেকে? এটা কাজ করছেন? কেজি কত? চার শত টাকা। এত ছোট ইলিশের ছা ধরতে নাই। এ ছোট ছোট রুই কেজি কত?
দুশো ষাট, দুশো ষাট টাকা এক কেজি সোয়া কেজি ওজন।
হ্যাঁ, দুইশো ষাট। আচ্ছা, মোয়ার কেজি কত? মোয়া
মোয়ার কেজি সাড়ে চারশো,
সাড়ে চার শত টাকা মোয়া।
বোয়ালের কেজি
ভালো হবে মোয়া? এই ছোট ছোট বয়েলের কেজি কত দাদা? ছয় শত টাকা কেজি বয়েল। তাই কোথাকার এগুলো? সর্ষের দাও। এবার পাঙাশ, বাংলার পাঙাশ কত করে কেজি দাদা? একশো আশি, একশো সত্তর। আর কাতলের কেজি কত আজকে?
কাতলের কেজি দুইশো আশি,
দুই শত আশি টাকা।
রুই আছে নেন দুশো ষাট,
রুই দুইশো ষাট।
হ্যাঁ সিলভার কাপ দুইশো চল্লিশ,
আর সিলভার কাপ দুই শত চল্লিশ টাকা কেজি সিলভার কাপ। সিলভার তাই?
চার কেজি আছে, সাড়ে তিন কেজি আছে।
এই রে, আস্তে আস্তে আস্তে, ময়লা দিস না। আমরা বিশাল বিশাল পাঙ্গাস কেজি কত বড় ভাই? আর যে কাটিং গুলো,
দুশো টাকা কেজি,
কাটিং দুই শত টাকা কেজি। দেশি মাছ, টেস্টি মাছ কেজি কত? কেজি কত?
ছয়শো টাকা কেজি,
ছয় শত টাকা কেজি। ছোট ছোট গুচুই। তাই? আচ্ছা, এটা কি ক্রস কালবাউস? ক্রস বাউস কেজি কত?
কেজি আপনি নিলে চারশো আশি টাকা,
আর এই যে ওইটা?
এটা নিলে ওই একই দাম। বাবু আমার নদীর এই যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চারশো চারশো পঞ্চাশ টাকা কেজি। ভাইয়া আজকে ইলিশের রেট কি?
এক হাজার টাকা কেজি ভাইয়া,
এক হাজার টাকা কেজি। কয়টাতে এক কেজি?
তিনটে সোয়া কেজি হয়।
তার মানে হাফ কেজির কাছাকাছি এক একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ কেজি কাছাকাছি।
দাদা গোলসার কেজি কত আজকে?
সাত শত টাকা কেজি গলসা। বিশাল বিশাল গলসা। কোথেকে আনছেন দাদা?
এটা হলো কুতুবের চর ভাই।
কুতুবের চর।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কুতুবের চর আবার কোন কোন দেশের? বিশাল বিশাল মাছ। ব্রিগেড কত? তিনশত বিশ টাকা কেজি। উল্লাপাড়া পৌর মার্কেটে আজকে মাছের সমাহার। তো দর্শক, এই ছিল আজকে সিরাজগঞ্জ উল্লাপাড়া মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। আজকে তো খালি লারি বুড়ি বেচতেছেন, গোস্ত কো বেচে সাপ। কত করে কেজি বেচলেন? সাড়ে নয়শো, এক হাজার। খাসির রেট আজকে নাকি পাটি? খাসি সাড়ে নয়শো, এক হাজার টাকা। আর সাথে সাথে ভেড়া একই দাম, একই দাম। আপনি কত করে বিক্রি করছেন দেশি মোরগ?
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, কোনো রকম যান বাঁচান নিলে রাখা যায়,
তাই কেন দাম কমে না কেন?
দাম কমবে না। মানে কাটা গুঁড়ো কাটা গুঁড়ো লাগছে, মানুষ গারস্থ আর বেচতেছে না। এমন অবস্থা হয়েছে যে আটে ঘাটে মুরগি পাওয়া যায় না।
তাহলে সাড়ে পাঁচশত টাকা কেজি দেশি মোরগ। তাহলে আজকে কি রেটে বিক্রি হলো?
আজকে গোস্ত সাতশো টাকা কেজি,
সাত শত টাকা কেজি। আর মাথার গোস্ত?
পাঁচশো টাকা কেজি।
মাথার গোস্ত পাঁচশো টাকা কেজি। আচ্ছা, এটা কি মাথার গোস্ত? পাঁচশো টাকা কেজি। আচ্ছা, আর এই যে কি সুন্দর মগজ, হ্যাঁ মগজটা কিভাবে বিক্রি হয়? এই মগজটুকু দুশো টাকা দাম।
আসসালাম।
ওয়ালাইকুম সালাম। আজকে কি রেটে বিক্রি হচ্ছে?
সাতশো টাকা।
সাতশো টাকা না? দামটা একটু মানে বেশি না বাজার বেশি।
বাজারই বাড়, মেলা বাড়।
উল্লাপাড়াতে আজকে চললো সাতশো টাকা কেজি, গত সপ্তাহে এটাই ছিল। সাদা ডিমের রেট কি আজকে?
দুশো সত্তর টাকা,
দুইশো সত্তর না? আর লালটা
লালটা দুশো নব্বই আছে।
দুইশো নব্বই না?
বিভিন্ন রকম ডিম আছে, ছোট আছে, বড় আছে।
দুইশো নব্বই টাকা খাসি। তাহলে হালি কত করে বলো?
আটত্রিশ টাকা ছেষট্টি পয়সা।
আটত্রিশ ছেষট্টি, আটত্রিশ টাকা ছেষট্টি পয়সা হালি, এক খাসি দুইশো নব্বই টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এ বাবা, দাদা ধরে নিয়েছেন।
হ্যাঁ, দাদার দাদা
দাদার দাদা, পৈল দাদা, পৈল দাদা।
বল দাদা,
এক একটার ওজন কত হবে?
এই ছয় কেজি সাত কেজি এরকম
ছয় কেজি, সাত কেজি।
হবে।
আচ্ছা, এটা কি রেটে বিক্রি হচ্ছে?
এটা আপনি সাড়ে তিনশো টাকা কেজি।
সোনালি রেট কি আজকে?
সোনালি হলে আপনার তিনশো দুশো সত্তর টাকা, আর কালার বারটা আড়াইশো টাকা
আড়াইশো, দুইশো সত্তর।
টাকা কেজি সত্তর।
আচ্ছা, আর লেয়ারের রেট কি আজকে?
লেয়ার আপনার তিনশো দশ টাকা রেট, দশ টাকা রেট।
লেয়ার তিনশো দশ টাকা রেট। আর ব্রয়লার দুই শত টাকা।
ব্রয়লার দুশো টাকা।
আগামীতে কি কমার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আমদানির সাথে যদি রোজার মাসে হয়তো কমতে পারে, যদি আমদানি বেশি থাকে তাহলে কমতে পারে।
তাই।
সুন্দর দোকান তো, দোকানটা নতুন নাকি? হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওটা কি চাল?
এটা হলো বাসমতি,
কেজি কত খুচরা?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি বাসমতি। আর এটা কি চাল?
এটা হলো পোলার চাল,
এটা কেজি কত?
একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এটা পোলার চাল একশো টাকা।
এটা একশো টাকা না? জিরা ডেটটা কি আজকে?
জিরা রেট হলো আজকে মনে করেন হলো পাঁচশো আশি টাকা।
পাঁচশত আশি টাকা। আচ্ছা, এটা কি ঢাকা সুপার নাকি?
ঢাকা সুপার একশো তিরিশ টাকা,
কেজি কত? একশো তিরিশ টাকা ঢাকা সুপার। আচ্ছা, আর এলসিটা?
একশো টাকা, পঁচানব্বই টাকা রাখা যাবে।
এলসি একশো টাকা। আর ছোলা?
একশো দশ টাকা,
ছোলা একশো দশ টাকা। এটা খুচরা কেজি বিক্রি করছেন না? আর যে আস্ত ছোলা ওইটা পঁচানব্বই টাকা কেজি।
পঁচানব্বই টাকা,
এটা ওই যে বস্তায় কত কেজি থাকে?
তিরিশ কেজি
তিরিশ কেজি। পুরো বস্তা নিলে তো বোধহয় একটু খরচ কম না? আঠাশশো পঞ্চাশ। মুগ ডাল
মুগ ডাল। এটা হলো একশো ষাট টাকা কেজি
একশো ষাট টাকা কেজি।
দেশি,
আর অ্যাঙ্কারটা?
পঁচাত্তর টাকা, পঁচপান্ন টাকা কেজি, এত কমে গেল,
অ্যাঙ্কার কত?
পঁচপান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, আর কালো জিরা
কালো জিরা তিনশো আশি টাকা কেজি,
তিনশো আশি টাকা। আস্ত ধনিয়া
আস্ত দিনে একশো একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। আচ্ছা, ওই মরিচের গুঁড়া
মরিচের গুঁড়ো হলো ভালোটা সাড়ে চারশো টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা।
আর হলুদ
হলুদ তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা। আপনার এখানে সয়াবিন তেল নাই?
সয়াবিন লুজ আছে, বোতল আসবি, অর্ডার লিসে কালকে দুই কোম্পানি
লুজ আছে। লুজ কত করে রেট?
একশো একানব্বই টাকা কেজি।
একশো একানব্বই টাকা কেজি। বোতল যাত্রা নাই,
বোতল জাত দুপুর পরও।
পাচ্ছেন না?
হ্যাঁ, এতদিন দেয় নাই, কালকে অর্ডার কেটে দিয়ে গেছে, আজ আসবি।
বিশাল জিনিস। হ্যাঁ, আপনি তো কাম তো অন্যায় করছেন।
আর কাটিয়ে ফেলাইছে,
না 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 না, কাম অন্যায় করছেন। এর কি পরিমাণ কলা হইতো,
তাও চল্লিশ সালি কলা হয়তো,
তো এখন এটা বেচবেন কত?
এখন হয়তো একশো একশো বিশ টাকা এরকম।
তাহলে কি সর্বনাশ করে ফেলাইছেন না?
এখন যে কান্দাইল বেচপনে পরে দুইশো তিনশো টাকার মতন।
তাই তাই হুম, কাম করছে না কি? এতে পর্যাপ্ত পরিমাণ আয়রন আছে, এটা খুবই মানে খাওয়া দরকার।
আয়রন
তাহলে আমি নিলে কয় টাকা নেবেন?
আপনাকে একশো টাকা আমাকে দেন, আপনাকে আমি দেবো, মানে
হ্যাঁ, তাহলে এর সাথে কান্দাল ফিরে দিবেন কয়টা?
আপনি যে কটা লাগলেন
না, টাকা আমি একশোই দেবো।
মানে বেচলে আপনি বেশি, কিন্তু আপনাকে আমি একশো টাকা।
আচ্ছা, একশো টাকাই আমি দিলাম, আমার কান্দালি ফিরিয়ে দেওয়া লাগবে এর সাথে। নিলাম, জিনিসটা পছন্দ হয়েছে।
একটা কান্দাইল দেন, বেশি চাই না। তাহলে একটু শুটকি দিয়ে বাইরে বেরি করবো না।
আচ্ছা,
একের ডাটা।
হ্যাঁ, এক নাম্বার।
আচ্ছা
আপনার বাজার থেকে কিনছি সতেরোটা আটি কিনছি, বিশ টাকা পিস।
আজকেই যে আবার ভিডিও দেখবো যে ডাটা কিনতেছি,
তাই, হ্যাঁ। আচ্ছা বলেন তো, এই ডাটার সাথে কি মাছ সেট হয় ভালো?
ট্যাংরা মাছ, পুঁটি মাছ, হ্যাঁ না মসি মাছ না,
ট্যাংরা, পুঁটি। সেটা সেটা ট্যাংরা কি গুটে ট্যাংরা না বড় ট্যাংরা?
গুটিয়ে ট্যাংরা, ট্যাংরা হইলি হইলে
এটা কি চাষের না কি প্রাকৃতিক ভাবে?
প্রাকৃতিক ভাবে
প্রাকৃতিক ভাবে। আচ্ছা, তো বাজারে তো পাওয়া যায় না এখন, বলেন তো কি করা যায়?
আন চাষি খাওয়া লাগবে না ফেলি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এটা ঝাল লবণ কি একটু মানে কড়া দিতে হবে নাকি একটু হালকা?
আপনি বন্ধ করছেন গা, তাই করা দিবেন। যাকে রেখেছিলি হালকা কি সারা যে বিয়ান করলে হালকা না সারা।
তাই লাউ, সাদের লাউ,
লাউ এটা তেলা লাগি লাউ এটা ভালো হবে,
এই তো জং ধরে গেছে লাউ। হ্যাঁ
এটা আমার ওটা আমার
তাই। লাউয়ের পিস কত?
লাউ লিগা তিরিশ টাকা,
তিরিশ টাকা জোড়া।
না পাইকারি করে নেন আপনি পঁচিশ টাকা করে এক পিস, তিরিশ টাকা বেচতেছি
কয়টা? তাই এটা কথা হইলো, এক পিস বলে পঁচিশ টাকা। অর্থাৎ পাতা কই পাঁচটা পিস না
না, দশ টাকা।
দশ টাকা।
হ্যাঁ দশ টাকা। বর্তাও আছে।
লেবুর রেটটা কি আজকে?
লেবুর রেট মনে হলে আপনার লিগা পঁয়তাল্লিশ টাকা আলি নেবো না, আর
পঁয়তাল্লিশ টাকা হালি। আর কেজি ভাবে নিলে একশো বিশ টাকা।
কেজি দিলে একশো বিশ টাকা,
গাজর
খালি বিশ টাকা।
বিশ টাকা কেজি।
জি বেগুন চল্লিশ বেচতেছি, আপনার দাম পঁয়ত্রিশ টাকা রাখা যাবে।
বেগুন, পেঁপে, পেঁপে তিরিশ টাকা কেজি।
পেঁপে তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি,
আর যে পচা বাগুন
এও তিরিশ টাকা কেজি। প্রথম বেগুন না কাটালা গতকালকের।
ও কাটা, আচ্ছা ভালো হবে তাই।
হ্যাঁ হ্যাঁ বেগুন ভালো, তিরিশ টাকা।
কত করে কেজি? আচ্ছা, আর এই যে তো জাতির শত্রু তো আপনি এইটা কাজ করছেন
ওই যে তুলে ইরি কাটতেছে, ধান কাটতেছে, ডাল ভেঙে দিছে, ধান কাটতেছে, ও যা বেচবে তাই ওর লাভ।
না, এটা খুব অন্যায় কাজ করে ফেলছেন। তাই এটা কীভাবে বিক্রি করেন?
তো আপনার লিগা পাঁচটা আছে একশো টাকা দাম দেন, বিশ টাকা পিস হবে।
তাই। আর যে সিম
এটা লিগা চল্লিশ টাকা কেজি, আর ওটা আছে তিরিশ টাকা কেজি।
চল্লিশ টাকা তিরিশ টাকা কেজি।
এটা হলো বিসি সিম।
আচ্ছা, এই যে আলু,
আলু লিগা খুচরা বিশ টাকা বেশি, পাইকারি আপনার দাম হলো লিগা সাতশো টাকা পড়বে, সতেরো টাকা না কেজি।
আচ্ছা আর এই যে ইয়েটা দেশিটা বিশ টাকা কেজি।
এটা বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি কেজি।
আচ্ছা ঠিক আছে। আজকে রসুনের রেটটা কি?
রসুন লিগা একশো বিশ টাকা কেজি নতুনটা।
একশো বিশ টাকা কেজি। আদা
আদা নেবো না লিগা আপনার দাম একশো টাকা রাখবেন।
আর পেঁয়াজ
পেঁয়াজ রাখবেন লিগে পঁয়ত্রিশ টাকা কেজি পাইকারি দাম। খুচরা খুচরা চল্লিশ বেচতে পাইকারি দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা পাইকারি। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আজ আমার নিজের পরিবারের জন্য কিছু বাজার করেছি এবং পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এই সপ্তাহে সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আগামীকাল শুক্রবার মেহমানদারি থাকছে না, আর একদিন পরেই যেহেতু পবিত্র মাহে রমজান শুরু হচ্ছে, আমরা সকলেই জানি পবিত্র মাহে রমজানে আমরা যত ভালো কাজ করব মহান সৃষ্টিকর্তা সত্তর গুণ বাড়িয়ে আমাদের সব দিয়ে দিবে। যে কারণে আগামীকালের মেহমানদারিটা বন্ধ রেখেছি। আগামীকালের মেহমানদারিতে যাদের কন্ট্রিবিউট আছে সেটি আমি রমজান মাসে জমা করে রেখেছি। রমজানের দ্বিতীয় দিন থেকেই আমার পূর্ণ দমে কাজ শুরু হবে প্রতিদিনই। বিশেষ করে প্রতি শুক্রবারে বিভিন্ন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার কোরআনের পাখিদের সাথে মেহমানদারি হবে জোজ করে। সকলের কাছে দোয়া চাচ্ছি যেন রমজান আসার আগেই মহান সৃষ্টিকর্তা আমাকে না নেয়, পুরো রমজান মাসে বেঁচে থেকে সুস্থ থেকে যেন ভালো ভালো কাজ আপনাদের সাথে নিয়ে করতে পারি, এই দোয়া চেয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।